বাংলাদেশ ভারত সীমান্ত উত্তেজনা সাম্প্রতিক সময়ে নতুন মাত্রা পেয়েছে। বিশেষত ভারতের সীমান্ত এলাকায় কাঁটা তারের বেড়া নির্মাণ নিয়ে আলোচনার ডালপালা অনেক দূর ছড়িয়েছে। সম্প্রতি চাঁপাইনবাবগঞ্জ, লালমনিরহাটের ৩ বিঘা করিডোর, নওগাঁর পত্নীতলা, ফেনী, কুষ্টিয়া এবং কুমিল্লায় ভারতের বেড়া নির্মাণ কাজের খবর প্রকাশিত হবার পর থেকেই দুদেশের মধ্যে সম্পর্কের তিক্ততা বেড়েই চলছে। এই উত্তেজনার পেছনে রয়েছে বহু পুরনো রাজনৈতিক, অর্থনৈতিক এবং কৌশলগত কারণ, যা ঐতিহাসিকভাবে বাংলাদেশ ভারত সম্পর্কের ওপর গভীর প্রভাব ফেলেছে। স্বাধীনতা পরবর্তী সময় থেকে শুরু করে বর্তমান পর্যন্ত সীমান্ত সমস্যাগুলো ক্রমাগত দুদেশের মধ্যে সম্পর্কের টানাপোড়েন সৃষ্টি করেছে। ভারতের পক্ষ থেকে সীমান্তে আধিপত্য বিস্তারের প্রচেষ্টা, পানি সম্পদ নিয়ন্ত্রণের কৌশল এবং সীমান্তে নিরাপত্তার অজুহাতে নির্মিত কাঁটাতারের বেড়া এর অন্যতম উদাহরণ। ভারত দীর্ঘদিন ধরে বাংলাদেশ সীমান্তে আধিপত্য বিস্তার করতে চেয়েছে। এর শিকড় ১৯৭১ সালের স্বাধীনতা যুদ্ধের সময়কাল থেকে শুরু হলেও এর প্রকৃত চেহারা স্পষ্ট হয় স্বাধীনতার পরবর্তী সময়। কার্যত বাংলাদেশের ভৌগোলিক অবস্থান ভারতের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। ভারত তার উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর সঙ্গে সংযোগ রক্ষায় বাংলাদেশের ভেতর দিয়ে করিডোর ব্যবহার করতে চায়। এর পাশাপাশি নদী সম্পদ এবং সীমান্তবর্তী অঞ্চলের প্রাকৃতিক সম্পদ নিয়ন্ত্রণও ভারতের একটি অন্যতম লক্ষ্য। ভারতের বক্তব্য অনুযায়ী সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ তাদের নিরাপত্তার জন্য বেশ জরুরি, কিন্তু বাংলাদেশ মনে করে এটি অন্যায্য এবং বিষয়টি আঞ্চলিক বৈষম্য সৃষ্টি করবে। সাম্প্রতিক সময়ে চাঁপাইনবাবগঞ্জ ও লালমনিরহাটের ৩ বিঘা করিডোরে বেড়া নির্মাণের খবর প্রকাশের পর বাংলাদেশের সীমান্ত রক্ষীরা অভিযোগ করেছেন, এই বেড়া নির্মাণের জন্য ভারত আন্তর্জাতিক সীমান্ত চুক্তির নিয়ম লঙ্ঘন করেছে। এই নিয়ে বিজিবি এবং বিএসএফ এর মধ্যে বেশ কয়েকটি বৈঠক হলেও উত্তেজনা একদম কমেনি। বিশেষ করে সীমান্তের গ্রামবাসীরা নিজেদের জীবিকা এবং চলাচলের স্বাধীনতা হারানোর আশঙ্কা রয়েছে। মূলত গত ১৫ বছরে বিএসএফ এর আগ্রাসী আচরণ সীমান্তের উত্তেজনা বাড়িয়েছে। বিভিন্ন অজুহাতে সীমান্ত এলাকায় গুলি চালিয়ে বাংলাদেশি নাগরিকদের হত্যার ঘটনা এখানকার নিয়মিত দৃশ্য। এই ধরনের হত্যাকাণ্ড দুদেশের মধ্যে উত্তেজনার একটি অন্যতম কারণ। ভারত বাংলাদেশ সম্পর্কের অধিক গুরুত্বপূর্ণ কারণ হল অর্থনৈতিক চুক্তি। বিগত আওয়ামী সরকার ভারতের আদানি গ্রুপের সঙ্গে যে চুক্তি করেছে, সেটি নিয়ে বাংলাদেশের জনগণের মধ্যে অসন্তোষ রয়েছে। এই চুক্তির মাধ্যমে ভারতকে বিভিন্ন রকম অন্যায্য সুবিধা দেওয়ার বিষয়টি অনেকের মতে দেশের স্বার্থবিরোধী।
এর পাশাপাশি ভারতকে ট্রানজিট সুবিধা এবং অন্যান্য বাণিজ্যিক সুবিধা দেওয়ার বিষয়গুলো জনগণের মনে ক্ষোভ তৈরি করেছে। বিশেষ করে শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতের ভূমিকা সাম্প্রতিক উত্তেজনাকে উস্কে দিয়েছে। চলমান সীমান্ত পরিস্থিতি নিয়ে দুদেশের সরকার জবাব পাল্টা জবাব দিয়েছে। ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বাংলাদেশের সাম্প্রতিক অবস্থান নিয়ে বিতর্কিত বক্তব্য দিয়েছেন। তিনি বলেন, পায়ে পা দিয়ে ঝগড়া করতে এসো না, কারো জন্যই ফল ভালো হবে না। তিনি মনে করেন, বাংলাদেশে নির্বাচিত সরকার এলে ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক নিয়ে কথা হওয়া উচিত। গত ৫ই অগস্টের পর থেকে বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে যোগাযোগ আছে এমনটি জানিয়ে ভারতের সেনাপ্রধান বলেন, তারা ভিডিও কনফারেন্সে কথা বলেছেন। আন্তর্জাতিক রাজনীতি বিশ্লেষকরা মনে করেন, বিশ্ব রাজনীতির প্রেক্ষাপটে ভারত ও বাংলাদেশের মধ্যে সীমান্ত সমস্যার সমাধানে আন্তর্জাতিক নীতির ওপর জোর দেওয়া জরুরি। জাতিসংঘের মতো আন্তর্জাতিক সংস্থাগুলোর মধ্যস্থতা এই ধরনের সমস্যার শান্তিপূর্ণ সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। দুদেশের মধ্যে সম্পর্ক উন্নয়নের জন্য কৌশলগত আলোচনার মাধ্যমে দীর্ঘমেয়াদী সমাধান বের করা প্রয়োজন। সীমান্ত সমস্যা শুধু দুদেশের নয়, এটি একটি আঞ্চলিক ইস্যু। শান্তি প্রতিষ্ঠার জন্য রাজনৈতিক সদিচ্ছা এবং জনগণের মতামতের প্রতি শ্রদ্ধাশীল হওয়াই একমাত্র পথ।